আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা ২০০০ টাকায় কীভাবে বানরের বাচ্চা পাবেন এবং একদম টেম করা বাচ্চা, এবং এগুলো আপনারা নিয়ে শিকারি করতে করতে পারবেন। এবং এক পেয়ার বানরের বাচ্চা আছে, এগুলো আপনারা অনলি পেয়ে যাবেন ২০০০ টাকা। তো অবশ্যই এই বানরগুলো আপনি কীভাবে শিকারি করবেন এবং কীভাবে পরিচর্যা করবেন এবং কীভাবে লালন পালন করবেন সব ডিটেলস বলবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ নিত্য নতুন এরকম অ্যাড্রেস পশু পাখি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওগুলো আপনাদের চোখে পড়ার মতন। তো ফার্স্ট অফ অল বলতে চাই, এগুলো আপনাদেরকে খাবার দিবেন কি কি এবং কী কী খাবার খায়। এগুলো আপনার কলা, রুটি বা দুধ, অনেক মানুষ মানব জাতীয় যেরকম খাবারগুলো খায় এরকম খাবারগুলো ওরা খেতে পারে খুব ইজিলি। তো আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটির দাম পড়বে অনলি ২০০০ টাকা। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর চমৎকার, এগুলো খাঁচার ভিতর রাখা আছে। আমি একটা হাটে আসছি, সে হাটের মধ্যে এই বানরগুলো উঠেছে। তো এই বানরগুলো আপনারা নিতে পারবেন অনলি ২০০০ টাকা এবং দামাদামি চলতেছে, কথা বলতেছে। তো এই বানরগুলো বিক্রি করা হয় নাই, যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বানরগুলো নিতে পারবেন, কারণ হাটে আছে বিধায় এই বানরগুলো খাঁচার ভিতর বন্দি আছে। তো আপনারা এই বানরগুলো নিতে পারবেন অনলি ২০০০ টাকা হলে। তো অবশ্যই আপনি আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।